আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি অতি গুরুত্বপূর্ণ এবং কি সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের ভাগ্য বদলের দিন। আগামী ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে সকাল দশটা বাজে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের অনশন কর্মসূচি পালন করা হবে। তো বিশেষ করে দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সালে সকল ইতালি ভিসা ভুক্তভোগী, এর মধ্যে রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন এবং কি ওয়েব ফর্ম পূরণ করে অনেকে বসে আছেন এবং কি এর মধ্যে আছে যে অনেকে পাসপোর্টগুলো রিটার্নও পান নাই। তো সকল ইতালি ভিসা ভুক্তভোগী এবং কি বিশেষ করে ফ্যামিলি ভিসা, তারাও কিন্তু দুই হাজার তেইশ সালে এবং কি চব্বিশ সালে জমা দিয়ে এখনও অপেক্ষায় আছেন একটা সমাধানের। তো তারাও কিন্তু ভুক্তভোগী। আসলে ইতালি একবার পুরো একটা জটলা লাগে আছে। তো এই জন্যে আমরা একটা সমাধানের লক্ষ্যে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে অনশন কর্মসূচি পালন করব। তবে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের অনেক আগেই আমি অবগত করেছি আপনাদের, প্রায় ছয় সাত মাস আগে থেকেই, যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি উনি বাংলাদেশে আসতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক হবে। তো আগামী তিরিশে আগস্ট এবং কি একত্রিশে আগস্টে যেহেতু উনি আসবে, এইটা উপলক্ষে এখন উনি যদি আসে বাংলাদেশে এবং ভুক্তভোগীরা দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল এই যে কয়েকটা বছর ধরে ঝুলে আছে, তো যদি তার মাধ্যম দিয়ে যদি সমাধান না করতে পারি, এরকমভাবে আরও কয়েক বছর ঝুলে থাকতে হইব। আসলে এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নাই। তো এই জন্য আমরা চাই কি সকল ইতালি ভিসা ভুক্তভোগী মিলে একটা সমাধান লক্ষ্যে ছাব্বিশে আগস্ট আমরা সবাই একসাথে জড়ো হব এবং কি আমাদের যে প্রবাসী মন্ত্রণালয়ে যে আসিফ নজরুল আছেন এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তৌহিদ হোসেন আছেন, তাদের মাধ্যম দিয়ে যদি আমাদের কষ্টের কথা বা আমাদের যে সমস্যার কথাগুলো স্মারকলিপি আকারে, যেমন স্ক্যান পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট এবং কি অনেকে রিটার্ন পান নাই এবং কি ফ্যামিলি ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন সকল ইতালি ভিসা ভুক্তভোগী, বিশেষ করে দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সালে যত এই সালের মধ্যে যত ভুক্তভোগী আছেন সকল ভুক্তভোগীদের স্মারকলিপি আকারে যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে পৌঁছাতে পারি তাদের মাধ্যম দিয়ে। দেখেন আসিফ নজরুল এবং কি যে তৌহিদ হোসেন, আসলে তারা আমাদের জন্য ওরকমটা কিছুই করে নাই। প্রবাসী মন্ত্রণালয় তাদের এসি বাতাস খাবে সারাদিন, ওই যে আপনার অফিস টাইমগুলো আইসা অফিসে বসবে, তাদের এই কাজটাই। এবং কি তৌহিদ হোসেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় ওনারা এসির বাতাস খাবে, সরকারি এসি বাতাস, ওই যে তাদের এসি বাতাস লাগানো শরীরে, এইটাই তাদের কাজ। কিন্তু যে এই যে শত শত ভুক্তভোগীরা দীর্ঘদিন অপেক্ষা করতেছে এবং কি দফায় দফায় তাদেরকে স্মারকলিপি দিতেছে, এটা কিন্তু তারা দেখে না। এখন আপনারা বলবেন যে আপনারা তো বিগত দিনগুলো তো তাদেরকে স্মারকলিপি দিয়েছেন, যেমন তৌহিদ হোসেনের সাথে ও সরাসরি বৈঠক হয়েছে এবং কি তাদেরকে বারবার বোঝানো হয়েছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক করাই দেন, কিন্তু সে কখনোই এটা করে নাই। তো আসলে এখন আমরা যে ছাব্বিশ তারিখে নামবো, এখন আমাদের কি আবারও পুনরায় তা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কি বৈঠক করাই দিবে? বা এখন আমরা চাইবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক করাই দিবে, এই এইটা আমরা আমাদের দাবি থাকবে। তবে যদি এটাও না করা যায় যে আমাদের স্মারকলিপি আকারে যদি আমাদের কথাগুলো যদি তাদের মাধ্যম দিয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এই কথাগুলো যদি পৌঁছাতে পারি স্মারকলিপি আকারে, এবং কি একত্রিশ তারিখে যদি মিটিংয়ে তারা গোল টেবিলে যখন বসবে তখন যদি আমাদের কথাগুলো তুলে ধরে, তাহলে তো আমাদের এখানে একটা বড় একটা পাওয়া, বড় একটা সুখবর। এখন আমরা যদি একত্রিশ তারিখে বাইরে আমরা আন্দোলন করব ফেস্টুন ব্যানার নিয়ে, এখন আমাদের কথাগুলো যে তাদের বৈঠকে এবং কি তাদের গোল টেবিলে যে যাবে, এটা আসলে কতটুকু যৌক্তিক? আপনি দেখেন, আপনি যদি একত্রিশ তারিখে দাঁড়ান, কোথায় দাঁড়াবেন? যে তারা মিটিং করবে কখন বা তারা বৈঠক করবে কখন, কখন তারা আবারও ইতালি চলে যাবে। যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি একত্রিশ তারিখ কিন্তু চলে যাবে, এখন কখন যাবে, কি যাবে বা কোথায় বসবে, এটা কিন্তু আপনারা আদৌ এখনও জানেন না। দেখা যাবে যে আমরা আমাদের দাঁড়াইতে দাঁড়াইতে তারা বৈঠক করে অলরেডি চলে গেছে গা। তো এরকমভাবে হয় না। দেখেন, আমরা সকল ইতালি ভিসা ভুক্তভোগী, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের একটাই চাওয়া পাওয়া যে আমাদের কথাগুলো যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জর্জিয়া মেলোনির কাছে বলে। কিন্তু আমরা যে একত্রিশ তারিখে ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়াই থাকবো, আমাদের কথাগুলো বলবে, এটা কখনোই সম্ভব না। আমরা যদি আগে থেকে তাদেরকে আমাদের কষ্টের কথা ক্লিয়ার করে বলি, এবং কি দেখেন তৌহিদ হোসেন বা আসিফ নজরুল তারা যদি আমাদের জন্য নাও করে, তারপরও আমরা আপ্রাণ চেষ্টার মাধ্যমে বা আমরা যদি তাদেরকে বলি বা আমাদের কষ্টের কথাগুলো যদি তারা বুঝতে চেষ্টা করে, তাহলে কিন্তু তাদের ধারেই কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পর্যন্ত পৌঁছানো সম্ভব। কিন্তু এমনি আপনার রাস্তায় নামে যে আপনার ওই দিনই তার কান পর্যন্ত পৌঁছে দেবেন এরকমটা না। এখন আমাদের ব্যর্থতা বা আমরা হতাশা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এমন একটা পররাষ্ট্র মন্ত্রণালয় যে তৌহিদ হোসেন কিছুই বোঝে না, ভালো মন্দ আমাদের নিয়ে যে কাজ করবে, সরকারি চাকরি করে তার মতো বেতন পায়, এটুকুই তার কাজ। কিন্তু আমাদের নিয়ে যে তিনি মাঠ পর্যায়ে কাজ করবে এটা তার মধ্যে নাই। তারপরে এখন আমরা ব্যর্থ, কি করব? চাওয়া পাওয়ার কিছু নাই, তারপর ব্যর্থ নিয়ে আমাদের আগাইতে হইব। কারণ প্রত্যেকটা সেক্টরের মন্ত্রণালয় এবং কি অধীনে কাজ কিন্তু আলাদা। তো যেহেতু প্রবাসী নিয়ে এবং কি প্রবাস থেকে একজন আসবে প্রধানমন্ত্রী, তো ওনার অধীনে এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তাদের দিয়ে কিন্তু আমাদের কাজগুলো করাইতে হইব। এখন আমাদের আগে থাকতেই কিন্তু আমাদের এটা উদ্যোগ নিতে হইব এবং কি তাদেরকে বুঝিয়ে যেমনি পারি আমাদের কথাগুলো যাতে বলে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের কথাগুলো যাতে জর্জিয়া মেলোনির কাছে তুলে ধরে। তো এই ব্যাপারটা যদি আমরা আগেই না করি, তাহলে ওই যে একত্রিশ তারিখে আমরা কিভাবে তার কান পর্যন্ত পৌঁছে দিতে পারবো? এখন আপনারা মতামত দেন। দেখেন, আমরা কোনো বিরোধিতা বা কোনো কিছু করি না। দেখেন এখানে প্রত্যেকটা ফেসবুক, ইউটিউব বা আপনার প্রত্যেকটা চ্যানেলে এবং কি প্রত্যেকটা গ্রুপে গ্রুপে দেখবেন যে ছাব্বিশ তারিখে ডাক, ছাব্বিশ তারিখে দেখেন এটা গ্রহণযোগ্য দেখেই প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ফেসবুক ব্লগার, প্রত্যেকে গ্রুপে যারা ফেসবুক গ্রুপে চালান প্রত্যেক গ্রুপে গ্রুপে দেখবেন যে ছাব্বিশ তারিখে অনশন কর্মসূচি ডাক দিয়েছে। তো এখন কথা হলে কি সবাই সাপোর্ট করতেছে। এবং আরেকটি বিষয় ক্লিয়ার করি, দেখেন আপনি যদি তিরিশ তারিখে করতে চান, তিরিশ তারিখ হলে শনিবার, সাপ্তাহিক বন্ধ, শুক্র শনি বন্ধ থাকে। তো তিরিশ তারিখে করলেও কিন্তু আপনাদের যে মন্ত্রণালয়ের কাজগুলো ওইগুলো কিন্তু হবে না। তো এই জন্যে আমরা দুই তিন দিন আগে থাকতেই আমরা করতে চাই, যাতে আমরা মন্ত্রণালয়ে তাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করি এবং কি তাদেরকে একটা কথা বলা থাকবে যে আমরা এই যে ছাব্বিশ তারিখে নামতেছি, আমরা কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত করব। এখন আমাদের যদি ওই ছাব্বিশ তারিখে দুই ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো সুন্দর মতো মেনে নেয় তাহলে তো দু ঘন্টায় হয়ে গেল, বা তিন ঘন্টার মধ্যে যদি মেনে নেয় তিন ঘন্টায় হলো, বা ওই যে ওই দিন যদি মেনে নেয় ওই দিনে হয়ে গেল, বা তারা যদি ওই দ্বিতীয় দিনে মানতে চায় তো দ্বিতীয় দিন শেষ হয়ে গেল গা। এরকমটা না যে একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের করতে হইব। তো এখন আমাদের তো একটা টার্গেট নিয়েই কাজ করতে হইব। এমন না যে আপনি সমস্যা পড়ছেন, আপনার বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, আপনার সমস্যাটা অল্পতেই সমাধান হয়ে যায়, এরকমটা না। এটা আপনার বুঝতে হবে বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, আপনার সমস্যাটা তার কান পর্যন্ত গেলেও তারা কিন্তু কানে শোনে না। সমস্যা কারো সমস্যা সরকার পক্ষ তারা এত এতটা সহজে শুনতে চায় না। তো আপনি একটা টার্গেট নিয়ে কাজ করতে হইব। এখন আমরা বলতেছি ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ, ভাই একত্রিশ তারিখ কি আমরা কি যদি এর আগে কাজ শেষ হয়ে যায় তাহলে কি আমরা কি একত্রিশ তারিখে বসে থাকবো? অবশ্যই না। আর তো এখানে আপনাদের তিরিশ তারিখে অনেকে বলেন তিরিশ তারিখ কিন্তু বন্ধের দিন, শনিবার বন্ধের দিন কি করবেন? পররাষ্ট্র মন্ত্রণালয় বা ওই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সব বন্ধ থাকবে। একত্রিশ তারিখে জর্জিয়া মেলোনির সাথে বৈঠক হবে, তবে কখন হবে কি হবে এটা কেউ এখনও কিন্তু ক্লিয়ার না, এবং কি কোথায় হইব এটাও ক্লিয়ার না। তো আপনি কোথায় দাঁড়াইবেন? আপনার কথাটা সরাসরি টেবিল পর্যন্ত যাইব গা? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বৈঠক করবে, সাংবাদিক সব কিছু থাকবে, এবং কি আপনারা থাকবেন রাস্তায়, কোথায় থাকবেন এটা তারা জানবও না। যে ভুক্তভোগীরা ওইখানে মানববন্ধন করতেছে এটা তারা কান পর্যন্তও যাইব না, কারণ এমন একটা পর্যায়ে তারা চাইবো না বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হোক, তারা সর্বোচ্চ ফোর্স ব্যবহার করবে। দেখেন আপনারা গত যে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার ইতালি ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসির সামনে যে আমরা অনশন কর্মসূচি পালনটা করছিলাম, তো ইতালি ভিএফএস গ্লোবালের সামনে লাস্টে আমরা ওইখানে ছিলাম। তো পুলিশ প্রশাসন কিন্তু তারা আমাদেরকে অনেক জবাবদিহি করছে, এবং কি আমাদের কিন্তু লাস্টের দিক দিয়েও একটা কথা বলছে যে দুই মিনিটের মধ্যে আমাদেরকে এখান থেকে মাঠ ত্যাগ করার জন্য। দেখেন আমাদের এই কথাগুলো বলে, কিন্তু তারা আমার ট্যাক্সের টাকা, আমার ব্যাটের টাকায় তারা চলে, তো তারা আমাদেরকে জবাবদিহি করে। কিন্তু ইতালি ভিএফএস গ্লোবাল উপরে বসে আছে, তারা তালা লাগিয়ে, তারা কিন্তু নিচেও নামে না। তাদেরকে প্রশ্ন করলো না বা তাদেরকে জবাবদিহি করলো না যে এখানে শত শত ভুক্তভোগীরা নিচে দাঁড়িয়ে আছে, তোমরা কেন এখানে ভিতরে লুকে আছো?
তারা কি চায় তাদেরকে একটা সমাধান দাও, তাদের লিখিত আকারে একটা সমাধান দাও। তারা কি চায়, তারা কই আজকের ভুক্তভোগী নাকি দীর্ঘদিন ধরে ভুক্তভোগী? এখন তাদের সমস্যা কি? যদি যেহেতু আমাদের ব্যাপারটা জানছে যে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের ভুক্তভোগী এখনও কেন তারা ভুক্তভোগী হয়ে আছে, এইটা জবাবদিহি যদি প্রশাসন করতো তাহলে তো আমাদের যে সমাজ, আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, যে তাদের প্রতি একটা সম্মান এবং কি যে আমাদের যে বাংলাদেশের যে আইন আছে এটাও আমরা বলতে শিখতাম। প্রশাসন যদি এরকমভাবে বলতো যে তাদের ট্যাক্সের টাকা বা এই প্রবাসীদের টাকায় কিন্তু আমাদের বেতন হয়, তো তাদের যে সমস্যাটা এটা কিন্তু আমাদের দায়িত্ব, তো তোমরা এটা সমাধান করো যে কিভাবে এটা সমাধান করা যায় দ্রুত, কিন্তু এটা কখনোই করে না। তো আমরা যে একত্রিশ তারিখে ওইখানে দাঁড়াবো, আমরা যে দুই মিনিটের জন্য বা আধা ঘন্টার জন্য এক ঘন্টার জন্য আমরা যদি আমাদের কথাগুলো, হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে বৈঠক, যে জর্জিয়া মেলোনির সাথে ও বৈঠক টেবিলে যদি আমাদের কথাগুলো যদি না পৌঁছায়, তো আমরা একত্রিশ তারিখে দাঁড়ায় কি হইব? আমরা দাঁড়াইতে দাঁড়াইতে আরেক দিক দিয়ে জর্জিয়া মেলোনি দেখা যাইতেছে ইতালি চলে গেছে গা, কারণ আমরা জানি না তারা বৈঠক কোথায় করবে বা কয়টা বাজে বৈঠক। তো আমরা একত্রিশ তারিখে দাঁড়াবো। অনেক ভুক্তভোগীরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, আসতে যাইতে তাদের কিন্তু প্রায় দুই তিন হাজার টাকা খরচ হয়। তো এই এই যে হতাশার মধ্যে এবং কি সবাই খারাপ একটা অবস্থানে আছে, তো টাকা পয়সা খরচ করে আসলো কিন্তু সমাধান আমরা পাইলাম না। কিন্তু আমরা যে ছাব্বিশ তারিখে করব, এটাতে এটাতে যে সমাধান পাবো এটাও কিন্তু অনিশ্চিত। তারপরও সমাধান আমাদের কোনটা করলে ভালো হইব, কারণ আমরা ভুক্তভোগী, আমরা নিরুপায়, আমরা চাই একটা সমাধান, কিন্তু আমরা কোনটা করলে ভালো হইব এটা কিন্তু আমরাও জানি না। তারপর আমাদের বিবেককে নিজেকে প্রশ্ন করব যে আমরা কোনটা করলে একটু সুবিধা হইব বা এটা আমাদের গ্রহণযোগ্য হইতে পারে, ওইটা আমাদের করা উচিত। কিন্তু ওইটা আমরা যে সাকসেস হব এটাও কিন্তু অনিশ্চিত, কিন্তু আমাদের গ্রহণ করতে হইব ভেবে চিন্তা, এটা করলেও হওয়ার সম্ভাবনা আছে। তো এইটাই আমি বলবো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগী যে সবাই যারা family visa, tourist visa, business visa, sponsor, domestic এবং ওয়ার্ক ভিসা ক্যাটাগরি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী, অনেকে আছে যে পাসপোর্টগুলো রিটার্ন পান নাই। তো যারাই বলেন যে দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল এবং কি দুই হাজার বাইশ সালেরও ভুক্তভোগী আছেন, তো সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের আপনারাই যার যার স্থান থেকে মহানায়ক। আপনি একজন ভুক্তভোগী, আপনি সতেরো লাখ টাকা, আট লাখ টাকা, নয় লাখ টাকা সুদের উপরে টাকা আনছেন, আপনার ভেতর থেকে যে কষ্টগুলো, ওই কষ্টের কথাগুলো কিন্তু আরেকজন বলতে পারবে না, আপনার কথাগুলো আপনিই কিন্তু বলতে পারবেন। এগুলো আপনারাই কিন্তু প্রতিবাদমূলক বলা উচিত আমি মনে করি। তো এই জন্যই আমি বলবো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের মতামত অনুসারে আপনার নিজে নিজেকে বিবেককে প্রশ্ন করবেন, যেটা ভালো মনে হয় ওইটাই করবেন। আমি লালন আজকে এক ছাব্বিশ তারিখে আসতে বলতেছি, আরেকজন ছাব্বিশ তারিখে আসতে বলতেছে। তো সকল ভুক্তভোগী যদি একত্রিত হয়ে আমরা একটা সমাধানের লক্ষ্যে কাজ করি তাহলে কিন্তু আমরা সাকসেস হইতে পারবো। তবে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের একটা নোট আকারে এবং কি আপনাদের ক্লিয়ার একটা মেসেজ দিতে চাই, আপনার এই ছাব্বিশ তারিখে আসলে ভালো হইব না তিরিশ তারিখে না একত্রিশ তারিখে, এটা আপনিই একমাত্র আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন এবং কি সেই অনুসারে কাজ করবেন এবং কি আপনার যেটা ভালো মনে হয় ওইটাই আপনি গ্রহণ করেন। এটাই আমি মনে করব যে আপনি একজন ভুক্তভোগী, আপনার একটা মতামত আছে এবং কি আপনার জায়গা থেকে আপনি মহানায়ক এবং কি আপনি সুন্দর মতো একটা মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন। কারণ কি দেখেন, আমরা সবাই একজন ভুক্তভোগী, কেউ কাউকে ভিসা দেয়া দিতে পারবে না, অমুক আসলো না তমুক আসলো না, সে না আসলে যে আমি ভিসা পাবো না, এরকমটাও না। হ্যাঁ, যার যার স্থান থেকে প্রতিবাদ করবেন, এটাই আমি বলবো। তবে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আপনারা কিন্তু গত তেইশ তারিখে যে অনশন কর্মসূচিটা পালন করা হয়েছে তখন দেখা গেছিলো তিনজন। দেখেন আপনারা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী, আপনারাও কিন্তু অনেক ভুক্তভোগী আছেন, কারণ আমরা তো প্রতিদিন আপডেটগুলো দেই, আমরা জানি যে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী কী পরিমাণে এখনও অনেক ভুক্তভোগী আছে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে। তো আপনারা কিন্তু সমাধান পাইতেছেন না, তবে পঁচিশ সালে সেগুলো একটু দ্রুত সমাধান পেয়ে যাইতেছে। তবে আপনাদের জায়গা থেকে আপনারাও কিন্তু প্রতিবাদ করতে পারেন। তবে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের কাছে অনুরোধ রইল, যার যার স্থান থেকে আপনারা আসার জন্য চেষ্টা করবেন। তবে এই যে যে আমাদের অনশন কর্মসূচির যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো একটু প্রচুর পরিমাণ শেয়ার করবেন। দেখেন আপনি আসতে পারলেন না, কিন্তু আপনার এই ভিডিও শেয়ারের মাধ্যমে আরেকজন দেখতে পারলো, এই শেয়ারের মাধ্যমে সে দেখার পর কিন্তু সে আসার জন্য আগ্রহ পোষণ করলো। এটাতে আমাদের কিন্তু জনবল দরকার। হ্যাঁ, লোকসংখ্যা বেশি হলে আমাদের যে একটা কর্মসূচি, এটা সহজে কিন্তু সাকসেস করা সম্ভব হয়। তো আপনারা দেখা যেতেছে ফ্যামিলি ভিসা ভুক্তভোগীরা আপনারা কিন্তু আসে না, তো আপনারাও আসার জন্য চেষ্টা করবেন। আপনার ফ্যামিলিতে নিয়ে গতবার কিন্তু ওয়ার্ক ভিসা ক্যাটাগরি ফ্যামিলি নিয়ে আসছে, মা তার ছেলেকে নিয়ে আসছে। তো এরকমভাবে অনেকেই কিন্তু আসা আসবেন আমি মনে করি। একজন দুইজন আসলেন, তো আসলেই একজন দুইজন তার তো সমাধান হয় না, সবাই একত্রিত মিলে যদি কাজ করি তাহলে কিন্তু ওই কাজটা সাকসেস হয়ে যায় অল্পতেই। তো এটাই বলবো, সবাইকে একটা আমন্ত্রণ রইল এবং কি ভিডিওগুলো একটু শেয়ার করবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যারা এই শেয়ারের মাধ্যমে আরেকজন আসার জন্য আগ্রহ পোষণ করে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।